Tata.
দেখো, বাই বাই করো, bye bye.
Tata.
Bye bye.
Bye bye.
Tata.
Tata. Bye bye.
Sonu, দিয়াদের সাথে একটা গ্রুপ বানা, সব থেকে ভালো। দিয়া, ফুলু।
Hello everyone, good evening. তো আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. তো চলো আজকের ভ্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি। তো আজকে যাচ্ছি Falakatai। তো আর দুদিন পরে যেহেতু আমাদের কল্যাণী যাওয়ার আছে, তাই একেবারে মাদারিহাটকে বাই বলে এবার ফালাকাটা থেকে মানে বেরোবো কল্যাণীর উদ্দেশ্যে, তাই চলে এসেছি Falakatai। তো এত সেজেগুজে আসার কারণ এই যে সামনে দেখতেই পাচ্ছ, শ্বশুরবাড়ির তরফে ছিল এক জায়গায় নেমন্তন্ন বিয়েবাড়ি, আর যাদের বিয়ে তাদেরও দেখিয়ে দিলাম। তো একেবারে বিয়েবাড়ি চলে এসেছি। এখন ওই ঘড়িতে 9টার মতন বাজে। তো বাড়িতেও একটু ঢুকেছিলাম, কারণ মেয়ের কিছু ওষুধপত্র ছিল, সেটা খাইয়ে এই যে এখন বিয়েবাড়ি চলে এসেছি। আর এই হলো আমাদের নতুন বউ। আর বাইরের তো পোস্টারে তোমাদের দেখিয়ে দিলাম বরকে। তো এখন এখানে দেখতে পাচ্ছি না বর কোথায়, তাই বাইরের পোস্টারেই দেখে নাও। তো চলো ভেন্যুতে পৌঁছে এই যে আমার মেয়ের এই বিয়েবাড়ি এসে নাই নাই করে 100 বারের মতন হয়তো রাগ উঠেছে, জানি না কী কারণে। তো 100 বার রাগ ওঠার পর মেয়ের রাগ ভাঙিয়েছে মেয়ের বাবাই, কারণ বারবার করে রেগে রেগে কোথায় যে চলে যাচ্ছে, ওকে ওর বাবা কোত্থেকে ধরে ধরে নিয়ে আসছে মানিয়ে। তো এই যে একটু পর পর যেহেতু রাগ উঠছে, তাই ওর মন ভোলানোর জন্য এখন আবার নাচ করছে, মানে ওকে ডান্স করানোর জন্য নিয়ে এসছে। বাট জানি না কেন সেদিন ওর এতই মুড বিগড়েছিল যে কথায় কথায় রাগ উঠে যাচ্ছিল। তো বিয়েবাড়ি পৌঁছে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর্ব শেষ। আমি কোনো ক্লিপ নিইনি, কারণ যেহেতু অন্যের বিয়ে, তো একটুখানি হেজিটেশন হচ্ছিলো, তাই আর ক্লিপ নেওয়া হয়নি। আর Falakatai পৌঁছে আমার প্রথম কাজ ছিল আমার ওই ইয়াররিংসটা চেঞ্জ করা, যেটা দেখতেই পাচ্ছ প্রথমে যেটা ছিল পরে আর সেটা কানে ছিল না। তো Falakatai আসার এটা হলো সেকেন্ড ডে। তো আজকের ভ্লগটা আমি দুপুর থেকেই শুরু করছি। তো দুপুরের লাঞ্চের যা মেনু ছিল সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে তো ওই ভাত, ডিমের ঝোল, একটা তরকারি সবজি টাইপের করেছিল মা, আর তার সাথে ছিল কালকের মাছের ঝোল। আর এদিকে মেয়ের জন্য মাছের ঝোল, পাঁপড় ভাজা, যেটা অলরেডি সবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট আমি বাকি আছি খাওয়া দাওয়ার, তাই এখন আমি খেতে বসবো। আর এর সাথে সবার শেষে ছিল মিষ্টি। তো চলো এবার দুপুরের লাঞ্চটা সেরে নেওয়া যাক।
জানো তো, ভিডিও করার আমার হয়তো এখন 2 বছর হয়ে যাচ্ছে, তো এখনও অবধি না আমি মানে তেমনভাবে ভিডিও করার যেই অ্যাডভান্সড ওয়েটাকে সেটাকে আমি এখনও রপ্ত করতে পারিনি। সেটা তো হয়তো তোমরা আমার ভিডিও দেখলেই বুঝবে, কারণ আমার ভিডিওগুলো এতই সিম্পল আর সাদামাটা হয় যে আমি নিজেও এডিট করার সময় ভাবি যে আরেকটু বেটার ওয়েতে করলে হয়তো ভালো হতো।
কি বানাইছো গো দেখি তো।
এই যে পায়েস বানাইছি, সাদা পিঠা বানাইছি, পাটিসাপটা, আর এটা বানাচ্ছি, এটা চিতই পিঠা, সরা পিঠা বলে।
আর কি বানাইছো? হ্যাঁ, এটা কি নাম বলো? বসাইছো?
হ্যাঁ।
দেখি একটু।
তো শীতের মরশুমে বাড়িতে এসেছি আর পিঠে খাবো না তা কী করে হয় বলো? আর যেহেতু আমরা তার পরের দিনই আবার বেরোবো কল্যাণীর উদ্দেশ্যে, আর তাই জন্য মা দেখো কত কিছু বানিয়ে নিয়েছে। সেই মেয়েকে নিয়ে আমি বিকেলে শুয়েছি, তো তখন থেকে মা এই একা হাতেই সমস্তটা করেছে আর এত সুন্দর গুছিয়ে টাইমের মধ্যে করে ফেলেছে। সত্যি কথা এত বছরের এক্সপিরিয়েন্স আছে বলেই হয়তো এত সুন্দর গুছিয়ে কাজগুলো করতে পারে, তাও কি একা হাতে। তো দেখেই ভালো লাগছে যে মনে হচ্ছে কতক্ষণে খাবো। তো আমি তো মানে জাস্ট ভিডিওটা করেই মাকে বলেছি যে আমাকে একটা সাদা পিঠে দাও, কারণ সেই অনেক বছর হয়ে গেছে সাদা পিঠে আর খাই না। তো মাঝখানে ভালোও লাগতো না। তো আমার মা সবসময় বলতো যে এই যে বানিয়ে দিচ্ছি এগুলো খাচ্ছিস না তো একটা সময় আসবে তুই চাবি বাট পাবি না। তো এখন আমার অবস্থা তাই হয়েছে, মানে চাই খেতে বাট আর পাই না। তো এই সাদা পিঠেগুলো বানাতে এই সরাগুলো লাগে, আর নর্মালি আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই বলে আমি বানানোর কখনো সাহসও পাই না।
কৃষ্ণ হরে
হ্যাঁ, করো করো করো। হ্যাঁ,
হরে রাম হরে রাম।
আরে কর না, একটু দেখ না। হ্যাঁ করো করো, হাত জোর করো, হাত জোর করো, নম করে করো। হুম, তুমি কি চাও ঠাকুরের কাছে বলো তো এবার? মিষ্টি চাও? আর কি চাও? আর কিছু চাও না? পড়াশোনা করতে চাও না?
না।
পড়াশোনা করতে চাও না?
না।
তো কি পড়াশোনা করতে চাও না বাবা?
হ্যাঁ।
স্কুল যেতে চাও না?
হ্যাঁ।
তাহলে ঠাকুরকে বলো, ঠাকুর আমি স্কুল যেতে চাই, পড়াশোনা করতে চাই।
করতে যাই।
তাই?
হ্যাঁ।
এবার হরে কৃষ্ণ নাচটা করো তো, একটু নাচটা করো। এই দুই হাত তুলে, দুই হাত তুলে কেমন করে হরে কৃষ্ণ করো। হ্যাঁ করো। হ্যাঁ হরে রাম হরে রাম করো। কি খাচ্ছ মা?
বেশি।
পিঠাটা দেখাও তো। পিঠে খাচ্ছ? খাও, কেমন হয়েছে?
ভালো।
দে টাকা, টাকা না কি হবে? কই যাচ্ছিস?
পাইলি।
বাড়ি যাচ্ছ?
তো সন্ধেবেলা চা পিঠে খেয়ে ওই যে আমরা বেরিয়েছিলাম একটুখানি ভ্রমণে, মানে ফালাকাটা ভ্রমণে। তো প্রথম ডেস্টিনেশন ছিল আমার পিসির বাড়ি। তো পিসির বাড়ি থেকে বেরিয়ে মনে পড়েছে যে আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি। তারপর গেছিলাম মামার বাড়ি। তো যেহেতু আমি এখনও ভিডিও করাটার সাথে তেমনভাবে অভ্যস্ত হয়ে উঠতে পারিনি, আমি আগেই বললাম, তাই সব জায়গায় ক্যামেরা অন করতে একটুখানি হেজিটেশন হয়, তাই সবটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারলাম না, বাট তোমাদের জানিয়ে দিলাম। তো যেহেতু সন্ধ্যেবেলা আজকে একটু হেভি খাওয়া হয়েছে, তো মা বললো এখন খাবে না। তো এখন ওই ঘড়িতে 9:30টার মতন বাজে। তো মা বললো যে বসে আছি ফাঁকা, কী করবো, তাহলে তোর বিয়ের অ্যালবামটাতে একটু দেখি। তো মার দেখা শেষ, এবার তার সাথে সাথে এবার আমিও শুরু করে দিচ্ছি দেখা, আর তারপর আমার মেয়েও বলছে ও দেখবে। তো চলো এই বিয়ের রিসেপশন আর বিয়ের লুক তোমাদের সাথে দুটোই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আর এই মুহূর্তগুলো তো সবার লাইফেই একটা সেরা, তাই তোমাদের সাথেও ভাগ করে নিলাম। বিয়ের সময় ভাগ করতে পারিনি, বাট কী হয়েছে বলো, এখন তোমাদের সাথে অ্যালবামের থ্রু সেটা দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।